আমরা সবাই ঈদে পারফিউম দেই, তো রিও আর টুইঙ্কেলকে একটু পারফিউম দিতে হবে না ঈদ উপলক্ষে? হ্যাঁ টুইঙ্কেল আসো, একটু পারফিউম লাগাই দিয়ে আসো। পারফিউম এটা সুন্দর গন্ধ। হ্যাঁ ওকে লাগাই। রিও আসো, একটু পারফিউম লাগাই তোমাকে। মোমো আপি জারিফ ভাইয়া এসে কোলে নিবে না তোমার গায়ে একটু টিস টিস। ওয়াও কি সুন্দর গন্ধ, তাই না? তাই না টুইঙ্কেল?
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঈদের দ্বিতীয় দিন। তো আমি আলমারিটা খুলে শাড়ি নিচ্ছি, কারণ আমার একটা ফ্রেন্ডের বাসায় দাওয়াত আছে। তো আমার শাড়িটা আপুরা দেখছিল। আমি ঈদের দ্বিতীয় দিন পরার জন্য যে ড্রেসটা অর্ডার করেছিলাম অনলাইনে, সেটা সামহাও শিপমেন্ট এসে পৌঁছায়নি, তাই আমাকেও ডেলিভার দিতে পারেনি। তাই আমি আজকে এই শাড়িটা পরবো।
ভিডিও করার জন্য আমাদেরকে আগে কল দিয়ে রাখছে।
বিকেল পাঁচটা বাজে মোমো, বড় আপু, জারিফ আসলো ঢাকা থেকে।
ঈদ মোবারক।
মোবারক। এই দেখো,
আমি জানতাম তুমি ভিডিও করবা, ওই এর লেগে কইরা রাখছে আমারে, ওই ভিডিও করবো।
আমি ব্লগ করছি না, কিন্তু আমি ভিডিও করছি।
ঈদ মোবারক।
আমি ভিডিও।
এই একটা জিনিস আমি দেখাবো, দেখো এই দুই হাতটা একটু দেখো, দেখো দেখছো?
বড় লোকের হাত।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দুই ফোন দিয়ে দুজনে ভিডিও করে।
ওর লেটেস্ট ফোন নিছে, আইফোন ফিফটিন।
বুঝাই তো যাচ্ছে না।
আম্মা বলে যে মেজাজ ছোট আম্মা দিয়ে বানাবো।
এ পুরা লাগে আমাদের জিনিস।
আরে না রে বেটি, পুরা লাগছে দিয়ে দেওয়ার কাপড়, পুরা লাগে খালি যাবে।
এটা তোমার আপুর জন্য, নোয়াখালীতে যাবে এই লাগেজ।
হ্যাঁ, আপুর জন্য এই লাকি, মানে এই লাকিটার কাপড় চোপড়।
বিদেশ থেকে আসা এই লাগেজ যাবে নোয়াখালী। আম্মা নিয়ে নিচ্ছে, নিয়ে যান যান নিয়ে যান।
এই লাগেজে করে মোমোরা ওদের পুরনো কিছু কাপড় এনেছে, যদিও বা এত বেশি পুরনো না, তো এটা সবসময় ওরা করে, আম্মুর জন্য নিয়ে আসে। আম্মু এগুলো আম্মুর বাবার বাড়ি মানে নোয়াখালীতে পাঠায় গরিব মানুষের জন্য। আর এই লাগেজটাতে আছে আমাদের গিফট, I mean momo আমাদের জন্য কিছু গিফট এনেছে।
হ্যালো হ্যালো,
করতে না।
এটা শাড়ি।
বিরক্ত করে না।
না ভাইয়া, আমি কিছু করবো না। দেখো আমার চোখে বড় বড়, ওর চোখ যখন আমি দেখি যে গোল, তার মানে ও নর্মাল আছে।
এখন মোমো আমাদের গিফটগুলো বের করবে।
তাড়াতাড়ি খো।
এখানে আরেকটা জিনিস আছে খালামণির জন্য, এটা হচ্ছে তোমাদের জিনিস।
দেখো আমি খুশিতে কান্না করে দিছি নিচে।
আহারে,
তোমার বার্থডে গিফট আগে আগে তোমাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ পর নিচে আমি এটা পরি, আমি শাড়ি পরবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমার জামা নাই দেখে না আমি শাড়ি পরতেছি।
লাগে
তো সাদা নেট বাড়ি তো লাগে রাখছে, আমার একটু ভালো লাগতেছিল না।
না, এটা জিনিস আছে সাদাও যাবে।
হলুদ দিয়ে ফুল দিয়ে দিব যার ঘরে।
এত ফুল দেওয়ার টাইম আছে।
এই যে
চেঞ্জ করতে হবে।
ये मेरा है।
ये तुम्हारा,
ইয়ে মেরা হ্যাঁ হ্যাঁ
পিঙ্ক কালারটা নিছো?
ये भी तुम्हारा।
কি সুন্দর না এটা।
আমার ফ্রেন্ডের বাসায় ডিনারের দাওয়াত ছিল, তাই আমি একটু বিকাল করে বের হতে চাইছিলাম, কারণ মোমোরা বাসায় আছে, তো বাসায় গেস্ট রেখে আরেকজনের বাসায় তো বেশিক্ষণ থাকা যায় না। কিন্তু রেডি হতে হতে আমার প্রায় ছয়টা কি সাতটা বেজে গিয়েছিল। তো আমরা সাতটার দিকে রওনা দিয়ে দিলাম। যদিও বা আমার শাড়ি পরার কথা ছিল, বাট মোমোর দেয়া গিফটটা পেয়ে আমি সেটাই পরে ফেললাম, কারণ ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে। আমার এত খুশি লেগেছে মাশাআল্লাহ। আমাকে কেউ সহজে সারপ্রাইজ দিতে পারে না, বাট মোমো খুব ইজিলি আমাকে একটা সারপ্রাইজ দিয়ে দিল। আমার ফ্রেন্ডের বাসায় যাওয়া নিয়ে আর ওখানে আমরা কি কি করলাম সেটা আমি আমার ঈদের দ্বিতীয় দিনের পার্ট টু ভ্লগে দিব। তো আমি ওর বাসা থেকে চলে আসলাম আমার বাসায়।
ব্যাকগ্রাউন্ডে এরা আছে।
নিসা তো বাসায় চলে গিয়েছে, ও আমার সবগুলো পিকচার তুলে দেয়। নিসা যেহেতু নাই, এখন আমি মোমো আর জারিফকে দিয়ে আমার কিছু সিঙ্গেল পিকচার তুলাচ্ছিলাম। তো ওরা আমার ছবি তুলতে গিয়ে এই যে দেখেন শুয়ে গেছে, বসে গেছে। আজকে তো মোমোদের সাথে টাইম স্পেন্ড করতে পারলাম না, বাট কালকের দিনটা স্পেশালি ওদের জন্য, কারণ আমি কালকে ওদের সবাইকে সালামি দিব। তো আমার আজকের ভ্লগ এই পর্যন্ত। আমার পার্ট টুতে আমি দেখাবো আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম আর ওখানে কি কি করলাম। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
तुझे छत के बहाने देखूं, ओ तुझे छत के बहाने देखूं, तो छत पर आजा कुड़िए, तो छत पे आजा कुड़िए, दिल मेरे।